নমস্কার বন্ধুরা, স্বাতী মণ্ডলের daily vlog ভিডিওতে প্রথমেই আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চলুন আজকে সন্ধ্যের দিকে পেঁয়াজি ভাজবো গরম গরম, সাথে শসা মুড়ি আর এক কাপ করে চা নিয়ে তিনজনে খেতে বসবো। এই মুহূর্তে আপনাদেরকে আমি একটি গল্প শোনাতে চাইছি। আমি আশা করব আপনারা মন দিয়ে গল্পটি শুনবেন। মেয়েটি তখন বাংলা অনার্স নিয়ে বিএ ফার্স্ট ইয়ারে পড়ছে, অন্যদিকে ছেলেটি বিএসসি থার্ড ইয়ার। হঠাৎই একদিন ভর দুপুরের দিকে মেয়ের কাছে থাকা ফোনটি বেজে উঠল। মেয়েটির পাশে বসে থাকা দিদিটি বলল, কে ফোন করেছে রে? মেয়েটি বলল, অচেনা নাম্বার, জানি না। কিছুক্ষণ পরেই আবার ওই অচেনা নাম্বার থেকেই ফোনটি আসে। মেয়েটি তখন রেগে ফোনটি রিসিভ করে বলল, কে বলছেন? ওপাশ থেকে আওয়াজ এলো, হ্যালো। মেয়েটি দুম করে ফোনটি কেটে দিল। পাশে বসে থাকা দিদিটি বলে উঠল, দেখি তো কে বারবার তোকে ফোন করছে। নাম্বারটা দেখে বলল, ও এটা তো আমার বন্ধুর নাম্বার। মেয়েটি বলল, কে রে তোর বন্ধু? দিদি বলল, অমুক মণ্ডল। মেয়েটি তখন দিদিকে প্রশ্ন করে বলে, তোর বন্ধু আমার ফোন নাম্বার কি করে পেল রে? দিদি বললে, এই বন্ধুটি একদিন আমাকে গল্প করে বলছিল, এই তোর কোনো বোনটোন আছে? থাকলে ফোন নাম্বারটা দিস না, গল্প করব। দিদি তাই কোনরূপ মেয়েটিকে জিজ্ঞাসা না করে অনায়াসে মেয়েটির ফোন নাম্বারটা ওই ছেলেটিকে দিয়ে দিল। ব্যাস, গল্প এখানেই শুরু বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল গল্পটির ইন্ট্রোডাকশন বা সূচনা। চলুন, এদিকে আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আমি ঢুকে পড়েছি রান্নাঘরে পেঁয়াজিগুলি ভাজবো বলে। পেঁয়াজগুলোতে অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। বেসনটা যে মাখিয়ে রেখেছি না, ওটাতে একটু হলুদ দিয়েছি আর এটাতেও একটু দিয়ে দেব। তাহলে কি হয়, ভাজার সময় কালারটা বেশ ভালো আসে এবং বোঝাও যায় যে পেঁয়াজিগুলি হয়ে গেছে। সন্ধ্যের দিকে গরম গরম পেঁয়াজি বলুন, চপ বলুন, সিঙ্গারা বলুন, এই সমস্ত খাবারগুলো দিয়ে যদি অল্প একটু মুড়ি খাওয়া যায় না, বেশ ভালোই লাগে। শীতকালে তো এর কোনো জবাব থাকে না, সাথে যদি গরম গরম কফিটাও থাকে তাহলে তো আরও জমে যায়। তবে আজকে আমার কফি নেই, আমি একটু লিকার চা বানাবো।
আমার বাড়িতে বেশিরভাগ সময় লিকার চাটাই হয়, দুধ চা আমি খেলে সহ্য করতে পারি না, গ্যাস হয়ে যায়, সেই জন্য দুধ চাটাকে একটু অ্যাভয়েড করেই চলি। ওদিকে আমার পেঁয়াজগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি, এরপর বেসনটার সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান আমার কর্তামশাই। জানেন ও আজকে আমায় একটা কত বড় কথা বলেছে। আমি না একটু আপসেটই আছি, মনের দুঃখ নিয়েই ভিডিওটা করছি, কিন্তু যখন ভিডিওটা আমি এডিট করছিলাম, ভয়েস ওভার দিচ্ছিলাম, এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো কর্তামশাই কি কথাটি বলেছেন জানেন? আমি সে কথাটা আপনাদেরকে একটু শোনাই। আমি যেই যে রেগুলার ভিডিও দিচ্ছি, ও বলছে যেমন প্রত্যেককেই বলে সেরকমই ও বলেছে, এগুলো করে কি হবে, কি করবে তুমি? আমি বললাম আমার ভালো লাগছে বেশ, আমার টাইম কেটে যাচ্ছে। ও বলছে কি তুমি তোমার গানে মন দাও। আমি তো গান তো রেগুলার রেয়াজ করছি তো। আমি এমন সময় ভিডিও এডিট করি তাতে তোমার সংসারের কোনো অসুবিধা হয় না, মেয়েকে আমি অবহেলা করি না। আমি মানে সবাই ঘুমিয়ে গেলে, সবাই নিজের বিশ্রামে গেলে আমি নিজে বিশ্রাম না নিয়ে সেই সময়টা এডিট করি। আর এই যে এইটুকু টাইম আমায় ক্যামেরা করে দিচ্ছ, কতটুকু? ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট, 5 থেকে 6 মিনিট সারাদিনে তো এমনিতেই কত সময় নষ্ট হয়ে যাচ্ছে, এটুকু যদি করেই দাও। এইভাবে ওকে বোঝালাম, বোঝাতেই ও করে দিল। তবে ও কিন্তু আমায় সাপোর্টই করে, ও অনেক হেল্প করে দেয়, কিন্তু কখনো কখনো আবার বলে ফেলে। এই হচ্ছে ওর সমস্যা। চলুন গোল গোল করে পেঁয়াজিগুলি একদম সুন্দর করে ভেজে নেব। আমি কিন্তু একদম কড়াই ভর্তি তেল দিইনি, প্রয়োজন নেই অত তেল দেওয়ার। এদিকে পেঁয়াজিগুলি ভাজা হচ্ছে বলে মেয়ে মুড়িটি খাবে, না হলে মেয়ে মুড়ি শুনলেই যেন নাচতে শুরু করে দেয়, কিছুতেই মুড়ি খেতে চায় না, খুব অপছন্দ করে। আর রোজ রোজ আমি কবেলা ওদেরকে খাবার বানিয়ে দিই বলুন তো? সকালে রুটি তরকারি গেছে টিফিনে, দুপুরের ভাত অতগুলি পদ করে রান্না হয় আমার, আবার সন্ধ্যাবেলায় যদি আবার কিছু একটা টিফিন বানাতে যাই কত করবো, আবার রাত্রের তো আছে। সেই জন্যই বেশিরভাগ সময় সন্ধ্যের সময় অল্প একটু মুড়ি দিই, হয় ধরুন চানাচুর দিয়ে বা চপ কিনে নিয়ে আসলাম, এইরকম করে একটা করে কিছু দিয়ে মুড়িটাকে ধরে দিই। খেতে চায় না, খুব কান্নাকাটি করে, আমি অত গুরুত্ব দিই না, ওভাবেই ও খায়। চলুন এদিকে চাটাও বসিয়ে দিই, ওদিকে পেঁয়াজিগুলো ভাজা হচ্ছে, চাটা তৎক্ষণকে বসিয়ে দিই। 2 কাপ জল নেব, মেয়ে লিকার চা খায় না, আমি আর আমার কর্তামশাই খাবো, দুজনের মতো জলটি নেব। বন্ধুরা, গল্পটির পরের অংশ যদি শুনতে চান তাহলে আমায় কমেন্টে জানাবেন, আমি পরের অংশ শোনাবো।
এই গল্পটি আমার ডায়েরিতে লেখা আছে, আমি পরে পরে আপনাদেরকে সব আপডেট দিতে থাকবো যদি আপনারা জানতে চান। তো চলুন এদিকে চিনিটাও 2 চামচের মতো দিয়ে দিই, ছোট চামচ তো সেই জন্য 2 চামচই দিই। আর চা পাতাটাও বের করে রেখে দিই কাছে। দাঁড়ান, এরপর মুড়িগুলোও বেড়ে নিই, তিনটি থালা নিয়ে নিই। তবে দুটো থালা বের করবো আর একটা ছোট বাটির মতো আমি নিয়ে নেবো, যেটা নিজে খাবো। আমি অতটা মুড়ি খাবো না, আর ওদেরকেও মুড়িগুলো আমি দিয়ে দিই। এইবারের মুড়িগুলো না ঠিক ভালো নয়, আমার পছন্দ হয়নি। আমরা যেভাবে গ্রামের মুড়ি মানে খাঁটি চালের যেভাবে খাঁটি জিনিসগুলো খেয়ে এসেছি, এখানকার মুড়িটি আমার পছন্দ নয়। তো এইবার একটা আরও ভালো লাগেনি, কারণ ওই মানে লবণ কম, আর একটা মানে কীরকম ধরনের একটা খেতে, মানে মুড়িটার স্বাদ ঠিক ভালো না আর কি। চলুন মুড়ি নেওয়া হয়ে গেছে তিনজনে। এরপরেই পেঁয়াজিগুলো একটি একটি করে উল্টে দেব। দেখুন খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। আর অল্প তেলেও আমি ভাজছি, একেবারে অল্প না, যেটুকু দেওয়ার নিয়ম সেটুকুই দিয়েছি। একবার করে উল্টে দিই। আর একটু উল্টানোর সময় না খুন্তি করে একটু চেপটে চেপটে দিলে কি হয়, ভেতরের অংশটা ভালো করে ভাজা যায়। দাঁড়ান, ওদিকে আবার পেঁয়াজ কাটার সময় শসাটি কাটতে ভুলে গেছি। চলুন আবার শসাটা কেটে নিই, একটি শসাও রয়েছে। আমি তো ছুরিতে কাটতে পারি না বলেছি বন্ধুরা, সেই জন্য বটিতেই বসে বসে কাটি। আমার এটাতেই তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য বটিতে কাটি। শসাটি কেটে নিই, ব্যাস হয়ে গেছে। 4 পিস করে নিলাম, তিনজন মানুষ 4 পিস করেছি, ওই একটা নিয়ে কাড়াকাড়ি করবো আর কি। ওদিকে প্রথম কড়াইয়ের পেঁয়াজিগুলো হয়ে গেছে, লাস্টে একটি ছিল সেটাকেও দিয়ে দিয়েছি, ওটাকেও এপিট ওপিট করে ভেজে নিয়ে নেব। ব্যাস, আর মুড়িও সব রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এদিকে দেখুন গরম গরম চা 2 কাপ, আর এদিকে বাকি পেঁয়াজিগুলো ভাজা আছে।
চলুন এরপর সন্ধ্যের খাবারটা আমরা খেয়ে নিই। মেয়ের কাল থেকে বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষায় একটু আমাকে দেখাতে হবে। বাংলা, ইভিএস আর হিন্দিটা হচ্ছে আমার দায়িত্বে, ওর বাবা। ম্যাথ আর ইংলিশ দুটো টিউশন দেয়া আছে, ওই দুটো তবু একটু দেখায়, আর এগুলো আমি দেখাই। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখবো। আগামীকাল আপনাদের সোয়াতি আবার তার নতুন একটি গল্প নিয়ে আসবে আপনাদের সাথে গল্প করার জন্য। আপনারা ততক্ষণ কি ভালো থাকবেন। Tata, bye.